আজ শিশু দিবস তাই পৃথিবীর সমস্ত শিশুকে জানাই আমার তরফ থেকে শুভ শিশু দিবস পৃথিবীর সমস্ত শিশুরা যেন ভালো থাকে ও সুস্থ থাকে এটাই আমার কামনা তাই আজ তাদের উদ্দেশ্যে আমার নিবেদন কবি শরদিন্দু কর্মকারের লেখা কবিতা ছোট্ট জিজ্ঞাসা ব্যাগটা আমার বড্ড ভারী কাঁধে বড্ড ব্যথা একটু ছুটি দাও না মাগো শোনো না আমার কথা পড়ার আমার বড্ড চা আর পারি না মাগো এমন কথা বললে কেন তুমি যায় রাগো সকাল থেকে সন্ধে হয় সূর্য পরে ঢোলে পড়তে পড়তে ঘুম আসে মা নাও না একটু কোলে খেলার মাঠ আমাদের তো ছোট্ট চাওয়া সবাই কেন ভোলে আকাশটা আজ বড্ড ছোট অট্টালিকার ভিড়ে আমাদের এই শৈশবটা আসবে না আর ফিরে তুমিও তোমার স্কুলে গেছো করেছো পড়া পড়া খেলা এমন করে কি কেটেছিল তোমার ছেলে বেলা পুতুল বিয়ে রান্না বাটি খেলতে হরেক রকম খেলা ঘর ভরা সব আপন জনে কেটেছে তোমার ছোটবেলা দেবে ফিরিয়ে মাগো তোমার শৈশবটাকে বুকের মাঝে রাখবো ধরে যত্ন করে তাকে নমস্কার